ফি কুলুবিকুম, প্রতিটা সাহাবীর দিলের মধ্যে ঈমানকে, পুরা দ্বীনকে আমি আল্লাহ তাদের কলিজার মধ্যে বসাইয়া সাজাইয়া দিলাম একদম। এবং আমি আল্লাহই তাদের দিল থেকে কুফর, কবিরা গুনাহ, আল্লাহর অবাধ্যতা, সমস্ত কিছুর প্রতি ঘৃণা, বিদ্বেষ আমি আল্লাহই তৈরি করে দিলাম। সাহাবায়ে কেরামের দিল এভাবে বানালাম, কুফুরিটাকে, শিরিকটাকে, বিদআতটাকে, গুনাহে কবিরাকে, হারামে লিপ্ত হওয়াকে আল্লাহ তাআলাই বর্ণিত এতগুলো হাদিসের বলার পরে আপনি কিংবা আমি কিংবা কোনো বুদ্ধিজীবী কিংবা কোনো নামধারী পণ্ডিত যদি সাহাবায়ে কেরামের জন্য ইতিহাসের কোনো বই থেকে ঐতিহাসিক কোনো তথ্য, এই জন্য গুস্তাখে সাহাবা, সাহাবায়ে কেরামের শান ও আজমতের উপরে এই মাহফিল। আমরা শতভাগ ইয়াকিনের সাথে সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি এত মর্যাদা, এত সম্মান বলার পরে আমাদের সেখানে কোনো রকমের কলম ধরার, মন্তব্য করার, জাররা পরিমাণ বিদ্রুপ করার, ব্যঙ্গ করার অথবা বিশ্লেষণের নামে কোনো ত্রুটি বের করার কোনো ঘটনা আছে, অনেক ঘটনা। উহুদের যুদ্ধের সময় না বদরের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীকে যখন যুদ্ধের জন্য কাফেরদের মোকাবেলায় দাঁড় করাইছেন, যুদ্ধ শুরু, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে একটা আয়াত পড়ছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। যাও, জলদি আসো, এই আমার সাহাবীরা, ছোটো, আল্লাহর মাগফিরাত এবং আসমান ও জমিন প্রশস্ত জান্নাতের দিকে যাও, ময়দানে জীবন দাও, জান্নাত বুঝে নাও। জান দাও, আল্লাহর জন্য জান দাও, কলিজার খুন দাও, শাহাদাতের নজরানা পেশ করো, আর আল্লাহর থেকে জান্নাত বুঝে নাও, বুঝে নাও। তো এক সাহাবীর হাতের মধ্যে তিনটা বা চারটা খেজুর ছিল, খেজুর। ক্ষুধার্ত ছিলেন তিনি, খেজুরটা মাত্র খাবে, এই জন্য তিনটা বা চারটা খেজুর নিছে। এই সময় নবীজি এই কথাইটা বলছে যে, চলো, জলদি ছুটো, জীবন দাও, জান্নাত নাও। তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই মুহূর্তে জান দেই যুদ্ধে আল্লাহর জন্য, আমার গন্তব্য কোথায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চিত জান্নাত। এই সাহাবী তখন, কিতাবে আছে স্পষ্ট, সাহাবী সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে এই চারটা খেজুর খাইতে যেটুকু সময় দেরি হবে, আমি জান্নাতে যাইতে এতটা দেরি কেন করব?
কেন জান্নাতে যাইতে এই দেরিটা করব কেন? এই কথা বলে অন্য একজন কারো হাতে এই খেজুরগুলো তুলে দিয়ে খেজুরটা না খাইয়েই যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়ে শাহাদাত বরণ করলেন, মালিকের জান্নাতে পৌঁছে গেলেন। এই ছিল সাহাবীদের জান্নাতের আগ্রহ। এজন্য বললাম এই সূরার শুরুতে এই ঘটনাটার মাধ্যমে যে সাহাবায়ে কেরামের কলিজার ভিতরে জান্নাতের প্রতি প্রচণ্ড আগ্রহ ছিল, প্রচণ্ড আগ্রহ ছিল। এজন্য একজন মোমেন হিসাবে আমাদের দিলের মধ্যেও জীবনের একটা বড় আকাঙ্ক্ষা থাকা উচিত, জান্নাতের প্রতি আগ্রহ। ঠিক কি না বলেন না? জান্নাত মোমেনদের জন্য, জান্নাত বানাইছেই আমাদের জন্য, জান্নাত ইমানদারদের জন্য, জান্নাত মোমেনের জন্য। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বলেন সমস্ত মোমেন সফল হয়েছে, কামিয়াব। যদি বলি আল্লাহ কামিয়াব বলতে কি? আল্লাহ বলেন বুঝো নাই, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, ওরা জান্নাতুল ফিরদাউসের মালিক হবে, এই অর্থে কামিয়াব। তাহলে জান্নাত মুমিনের জন্য। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। তাহলে জান্নাত বানানোই হয়েছে আমাদের জন্য। বলেন আলহামদুলিল্লাহ। নির্ধারিত শর্ত আল্লাহ তাআলা যেটুকু চেয়েছেন আমাদের কাছে, মালিকের হুকুম পালন করা, তাকওয়া অবলম্বন করা, আল্লাহ তাআলার নিষেধগুলো ছেড়ে দেওয়া আর বন্দিগিগুলো পালন করা, এটুকু করে আল্লাহকে বুঝায় দেন, আল্লাহর জান্নাত আল্লাহ থেকে গ্রহণ করে নেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন এবার আয়াতটুকুর তর্জমা বলি, একদম অল্প কথায়, লম্বা বিস্তারিত ব্যাখ্যা করা মাকসাদ না। আমরা যারা এখানে বসা, আমরা মানুষ নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এ কথা ঠিক কিনা? হ্যাঁ, তো আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করেছেন। এই যে সৃষ্টি করেছেন, কোরআনুল কারীমের 18 নম্বর পারায় সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে সাতটি ধাপে সৃষ্টি করেছি। 1 নাম্বার মাটি, 2 নাম্বার বীর্যের ফোঁটা মানে বীর্য, 3 নাম্বার জমাট রক্ত, 4 নাম্বার গোশতের টুকরা, 5 নাম্বার হাড্ডির একটা খাঁচা মানে কঙ্কাল, হাড় আর কি, হাড়, হাড্ডি। এরপরে 6 নাম্বার গোশতের আবরণ, মানে হাড়ের উপরে গোশত দিয়া সাজাইছে, এই শরীরটা গোশত লাগাইছে। 7 নাম্বার রুহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে জমিনের মধ্যে বের করেছে। এ কয়টা হলো? সাতটা। মাটি, বীর্য, জমাট রক্ত, গোশতের টুকরা, হ্যাঁ, হাড্ডির খাঁচা, গোশতের আবরণ, রুহ ফুঁকে দিয়ে মানুষ হিসেবে পৃথিবীতে বের করেছে। এই সাত ধাপ। এখন এই যে সাত ধাপে, একবারে সংক্ষেপে একটা কথা বোঝেন। প্রথম যেই মাটি, এই মাটি কত কাল থেকে, কত হাজার, কত লক্ষ বছর থেকে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টির উপাদান স্বরূপ আমারে বানাইবেন যেই মাটিটা থেকে, সেই মাটিটা কত কাল থেকে আল্লাহ এই জমিনের মধ্যে সংরক্ষণ করছেন, কতদিন থেকে এটা জমিনের মধ্যে আছে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আর কেউ জানতও না। এক। দুই নাম্বার, মাটি থেকে সরাসরি বীর্য না, বরং মাটি থেকে একটি নির্দিষ্ট পর্যায়ে খাদ্য উৎপাদন হইছে। এই খাদ্যের নির্দিষ্ট কিছু খাবার আমার আব্বা ভক্ষণ করেছে। সেই ভক্ষণ করার পরে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ আল্লাহ তাআলার কুদরতে সেই খাবার থেকে বীর্যের ফোঁটা তৈরি হয়েছে। একটি নির্দিষ্ট সময় পরে বাবা মায়ের মিলনের মাধ্যমে উভয়ের মিশ্র বীর্য আল্লাহ তাআলা মায়ের জরায়ুর মধ্যে স্থাপন করেছেন। সেখান থেকে পর্যায়ক্রমে বাকি ধাপগুলো অতিক্রম করে 9 মাস পরে, 9.5 মাস পরে, 10 মাস পরে একদিন আমারে মায়ের পেট থেকে এই জমিনের আলো দেখিয়েছেন। তাইলে কতদিন থেকে মাটি ছিল, কতদিন থেকে খাবারের মধ্যে ছিল, কতদিন থেকে বাবার বীর্যে ছিল, কতদিন থেকে মায়ের রেহেমের মধ্যে আসছে, সেখান থেকে কতদিন লাগায়া আমারে ধীরে ধীরে তৈরি করে এই দুনিয়ার আলোর মুখ দেখাইছে। এই লম্বা সময়, পেছনের এই দীর্ঘ টাইমটা আমি আপনি কেহই আমাদের নাম, ঠিকানা, আলোচনা, বিশ্লেষণ, পর্যালোচনা, উল্লেখ করার মতো কোনো বস্তুই আমরা ছিলাম না। আমাদেরকে কেউ চিনত না, আমাদের কোনো নাম ছিল না, ধাম ছিল না, আমাদের কোনো পরিচয় ছিল না। কিন্তু রব্বুল আলামিন বলেন, এই লম্বা সময় ধরে আমি তুমি উল্লেখ করার মতো কোনো বস্তু ছিলে না। এরকম একটি অনুল্লেখ, অপরিচিত, অনস্তিত্বের একটি অবস্থা থেকে আমি আল্লাহ দীর্ঘ সময়ের যত্নে পরিচর্যা করে আমি আল্লাহ মিশ্র স্বামী স্ত্রীর বীর্য থেকে তুমি মানুষকে সৃষ্টি করেছি। এত লম্বা সময় লাগাইয়া, এত দীর্ঘ পরিকল্পনার মাধ্যমে, এত দিন যত্ন করে আগলাইয়া রাখার মাধ্যমে সেই তুমি পৃথিবীর মধ্যে আইসা আমারে ভুলে গেলে কেমনে? কেমনে ভুলে গেলে নাফরমান? বলেন, আজ যারা সেজদা করে না, তারা কি জবাব দিবে? আল্লাহ যখন জিজ্ঞেস করবে, বান্দা, তুমি জানো কত লম্বা সময় লাগাইয়া আমি তোমারে বানাইছি? তুমি কি আমার 1 ঘন্টার? তুমি আমার দীর্ঘ সময়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন। এইবার তর্জমাটা দেখেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ, তোমার উপর দিয়ে একটি লম্বা সময়, দীর্ঘ যুগ অতিবাহিত হয়েছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যখন সে কোনো উল্লেখ করার মতো বস্তু ছিল না।
ছিল না। এখানে কোন মাটিতে কার সৃষ্টির উপাদান পৃথিবীর কেউ জানে? কেউ কথা বলেন না। কোনো লিস্টি আছে কারো কাছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। একটি লম্বা সময় পরে পর্যন্ত আমরা উল্লেখ করার মতো ছিলাম না। মায়ের পেট থেকে যেদিন বের হইল, 6 দিনের দিন, 7 দিনের দিন, যেদিন আমার একটা নাম রাখলো আনিসুর রহমান, সেদিন থেকে পৃথিবী চিনল এইটা আনিসুর রহমান। এর আগে বেলা ছিল না, এর আগে কোনো আলোচনাই ছিল না, পরিচিতিই ছিল না, এর আগে কেউ জানতো না। আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। সেই আমি আল্লাহই এই লম্বা সময়ের ব্যবধানে মাটি, মাটি থেকে খাবারের উপাদান, খাবারের উপাদান থেকে পিতার বীর্য, পিতার বীর্য থেকে স্বামী স্ত্রীর মিলন, সেখান থেকে উভয়ের বীর্য একত্রিত করে আমি আল্লাহ জরায়ুর মাধ্যমে এরপরে রেখে নির্দিষ্ট সময় কাটিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। মিন নুতফাতিন আমশাজ মানে মিশ্র বীর্য। এই জন্য একটি সন্তানের জন্মে স্বামীর বীর্য, স্ত্রীর বীর্য, উভয়ের বীর্যই ব্যবহার হয়। উভয়ের বীর্যের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেন। এখন আল্লাহ তাআলা বলতেছেন যে, বান্দা, এই লম্বা সময় লাগাইয়া আমি তোমারে কেন বানাইলাম? তোমারে পৃথিবীতে কেন পাঠাইলাম? বানাইলাম কেন এত দীর্ঘদিন লাগাইয়া? আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা তো সেই মালিক যিনি চাইলে কুন বললেই হয়ে যায়, ঠিক কি না বলেন না? আল্লাহ যদি বলে কুন হও, তো হইতে লাগবে আধা ঘন্টা, 10 মিনিট, 10 সেকেন্ড, সেকেন্ড, পলকের মধ্যেই হয়ে যাবে। তো যে মালিক চাইলে এক পলকেই আমারে বানাইতে পারতেন, তিনি এত লম্বা সময় ধরে আমারে আগলাইয়া ধীরে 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 এই পর্যায়ক্রমে আমারে আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ হিসাবে কেন বানাইলেন? কেন বানাইলেন? এটা যদি আমরা প্রশ্ন করেন, চিন্তা করে, প্রত্যেকটা মানুষের এটা ভাবা উচিত, প্রতিটা যুবকের এটা ভাবা উচিত। হায় নওজোয়ান, কেন তোমারে বানাইলো? শুধু মোবাইল টিপবা, উলঙ্গ ছবি দেখবা, নর্তকীর নাচ দেখবা, জিনা আর ব্যভিচারের দৃশ্য দেখবা, সারা রাত উলঙ্গ ছবি দেখবা, সারা দিনে একটা সেজদা দিবা না, না মালিক চিনলা, যা না রসুল চিনলা, না কোরআন চিনলা, না আল্লাহ চিনলা, না আখেরাত চিনলা, না মায়ের সম্মান বুঝলা, না বাবার ইজ্জত বুঝলা, না বংশের ইজ্জত বুঝলা, না ধর্মের সম্মান বুঝলা, কিচ্ছুই চিনলা না। শুধুই কেবল ঘোরাফেরা, শুধুই কেবল আড্ডা, শুধুই কেবল নারী ছবি, নর্তকী, জিনা ব্যভিচারের দৃশ্য, মদ জুয়ার আড্ডা, এটা কি কোনো জিন্দিগি হইতে পারে বাপ? এজন্যই আল্লাহ বানাইছেন?
আর বয়স্ক মাঝ বয়সী বাবা, আপনারা ভাবেন আপনাদের জিন্দিগি আল্লাহ তাআলা কেন বানাইছেন? আজকের মাঝ বয়সী লোকেরা, বয়স্ক লোকেরা হিসাব মিলায়, ছেলে তিনটা বিদেশে পাঠিয়ে দিছি, অথবা দেশে কামাই রোজগারি করে, চারটা মেয়ে বিয়ে দিয়ে ফেলছি, বাড়িতে একটা বিল্ডিং করছি, কদ্দুর জায়গা জমি কিনছি, মাশাআল্লাহ জীবনের টার্গেট হাসিল হয়ে গেছে, পৃথিবীতে আসছিলাম যে উদ্দেশ্যে, এই উদ্দেশ্য অর্জন হয়ে গেছে। আসছিলাম দুনিয়াতে ফুত বিদেশ পাঠাইতে, বিদেশ পাঠাইলাম, মাইয়া বিয়া দিতে, মাইয়া বিয়া দিলাম, বিল্ডিং করলাম, ঘর দুয়ার করলাম। এখন শেষ বয়সটা খায়, ঘুমায়, পান খায়, বন খায়, বিড়ি খায়, চা খায়, আর চা দোকানে আড্ডা মারে, গল্প করে, খামখেয়ালির এক জিন্দিগি শেষ করে দিচ্ছে। খালাস, এরই নাম জীবন। এজন্যই আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। তো আল্লাহ তাআলা বলেন, কেন পাঠালাম? তো আল্লাহ তাআলা বলেন, নাবতালিহি, নাবতালিহি, আমি পরীক্ষা করার জন্য। কি জন্যে? পরীক্ষা করার জন্য। বলেন না, কি জন্যে পাঠাইছেন? আমাকে কেন বানাইছেন? পরীক্ষা করার জন্য। বলেন কি জন্যে? আপনাকে কেন বানাইছেন? পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? কি পরীক্ষা? পরীক্ষা হলো, আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম বানিয়েছি, পরীক্ষা করে দেখতে চাই তুমি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও। এই জন্য দুনিয়ার এই হায়াতটা দিছি। এই পরীক্ষার সময়টা 60 বছর। পরীক্ষার সময়টা, এই যে ওখানে পরীক্ষা 3 ঘন্টা, এটা 30 বছর। ওইখানে পরীক্ষা 4 ঘন্টা, এটা 40 বছর, এটা 60 বছর। এক একজনের জন্য এক একটা নির্ধারণ করে দিছি হায়াত, এটা পরীক্ষার জন্য। এখন পরীক্ষা করে দেখব তুমি কি জান্নাতে যাইবা নাকি জাহান্নামে যাইবা। এবারে শেষ কথাটা শুনেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা, পরীক্ষায় যাতে তুমি উত্তীর্ণ হইতে পারো, তুমি যেন পরীক্ষায় পাশ করতে পারো দুনিয়ার হায়াতে, এই জন্য আমি দুইটা ব্যবস্থা করছি। এক নাম্বার, ফাজআলনাহু সামিআম বাসীরা, আমি আল্লাহ তাআলা শুনবার মতো কান দিয়েছি, দেখবার মতো চোখ দিয়েছি। তাফসীরের মধ্যে আছে, যদিও দুইটা বলছে, উদ্দেশ্য পুরা দেহ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমার যতগুলো হুকুম তোমাকে পালন করতে হবে, যতগুলো নিষেধ তোমাকে ছাড়তে হবে, এগুলো পূর্ণ পালন করার এবং পূর্ণ বর্জন করার পুরা শারীরিক যোগ্যতা 100-100 আমি আল্লাহ তোমার দেহের মধ্যে নিজেই দিয়ে দিয়েছি। নামাজ পড়তে পারবা এমন উপযোগী করেই শরীর বানাইছি, রোজা রাখতে পারবা এই যোগ্যতা দিয়েই শরীর বানাইছি, হজ করতে পারবা এই যোগ্যতা দিয়েই শরীর বানাইছি, সুদ ছাড়া চলতে পারবা এই যোগ্যতা দিয়েই জিন্দিগি সাজাইছি, হারাম ছাড়া জীবন চলতে পারবা এই যোগ্যতা দিয়েই শরীরটাকে বানাইছি, ভিন নারী না দেখা বাঁচতে পারবা এই যোগ্যতা দিয়েই শরীর বানাইছি, অজু করার, রুকু করার, সেজদা করার, গোলামি করার সমস্ত যোগ্যতা দেহের মধ্যে দিয়েই আমি তোমারে বানাইছি।
ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আপনি যদি বলেন যে আল্লাহ, আপনি আমারে কইলেন রুকু করতে, আমাদের কোমরে বাঁকা হয় না, আপনি আমার এটা কি কইলেন? তাইলে না আপনি বলতেন যে আমার উপরে জুলুম হইছে, ঠিক কিনা বলেন না কেন? আমারে বললেন সেজদা দিতে, আর আমার তো নিচের দিকেই আমি নামতারি না, আমার কনুইও ভাঙ্গে না, আমার হাঁটুও ভাঙ্গে না, আমার কোমরও ভাঙ্গে না, আমি সেজদা কেমনে দিব? আমি সেজদা দিব কিভাবে? তাইলে এইটা হলে না, আজকে যদি আমারে গাছের মতো সোজা বানাইয়া বলতো সেজদা দিতে, তাইলে না জুলুম হইতো। কিন্তু আমার কি কোমর ভাঙে? কনুই ভাঙে? হাঁটু ভাঙে? তাহলে অসুবিধা কোথায়? অসুবিধা। আমার খুলনার হজরত বলেন যে এখানে আল্লাহ বলছে অজুর মধ্যে সমস্ত মুখমণ্ডল ধৌত করা ফরজ। তো হজরত বলেন এখান থেকে এখানে, এখানে আল্লাহ তাআলা সাজাইছেন এই এদ্দুর, এইটা যেদ্দুর, এখান থেকে এখানে এদ্দুর। কারণ এখানে পানি নিয়ে যে সমস্ত মুখমণ্ডল ধৌত করতে হবে, এই জন্য এইটা সাজাইছে যেদ্দুর, এটাও এদ্দুর, যাতে আমার বান্দার এক জাররাও মুখমণ্ডল ধৌত করতে কষ্ট না হয়। নাকের নরম জায়গায় ফরজ গোসলের সময় পানি পৌঁছানো ফরজ নাকি? জানেন না এটা? তো নাকের নরম জায়গা কোনটারে কয়? এই নাক বাঁকা হয় যে দূর, এর দূর। প্রত্যেকের নাকে আপনি লড়াইয়া দেখেন যে এটা লড়ে, এইটারে নরম জায়গা কয়, এর উপরেরটা শক্ত। তো এইটা যে দূর, এটারে নরম জায়গা কয়, এটার মধ্যে পানি পৌঁছানো ফরজ। যখন বীর্যপাত হয়, গোসল ফরজ হয়। তো এই নাকের নরম জায়গায় পানি পৌঁছানোর জন্য এই হাতের এই যে কোষ, হাতের এই কোষের মধ্যে পানি আটে যদ্দূর, নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে পানি লাগে ঠিক তদ্দূর। আমি শত শতবার পরীক্ষা করে দেখছি। বুঝছেন না কথাটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, 33 বার সুবহানাল্লাহ পড়ো, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। মনে করেন এই তসবিহ এটা দিল, আচ্ছা আপনার এই যে বুড়া আঙ্গুল এইটা নাই, মানে ধরেন না এটা না, আমরা এই চারটা আঙ্গুল, এই চারোটা সমান সমান। এখন আমারে বলল 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ো, তো কেমনে পড়বেন? কেমনে পড়বেন? কেমনে? এই আঙ্গুল দিয়া এই আঙ্গুলে গণেন 33, কেমনে? হ্যাঁ, সেটা বাদ দেন, বুড়া আঙ্গুল বাদ দিতে কইছি না, ওই চার আঙ্গুল দিয়ে গণেন। বুঝছেন নি হিসাবটা? মানে এটা দিয়ে এটা গুনতে পারবেন নি, এটা দিয়ে এটাতে গুনতে পারবেন নি না, কোনো সিস্টেম নাই। আল্লাহ তাআলা বলেন, এই জন্যই তো এই আঙ্গুলটা এদিকে ফিরাই দিছে। এবার এটা দিয়ে গণো, আরামসে গুনতে পারবা। এই যে বুড়া আঙ্গুল, নাহলে এইটা এদিকে ফিরাইলো কেন, এই চারটা এদিকে কেন? আল্লাহ তাআলা অর্থাৎ এরকম চিন্তা করলে প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে পুরা দেহ আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই আল্লাহ তাআলা দেহ সাজিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। অতএব কেউ যদি বলে সম্ভব না আল্লাহর হুকুমে এটা মানা, ওইটা মানা, এটা ছাড়া এটা সম্ভব না, না না, 100 বার সম্ভব। আপনি শয়তানের কাছে হেরে গেছেন, আপনি নফসের কাছে হেরে গেছেন, আপনি দুনিয়ার লোভে ডুবে গেছেন, আখেরাত ভুলে গেছেন। আর কোনো কারণ, যোগ্যতা আছে। যোগ্যতা কি? মানার যোগ্যতা আল্লাহকে আমাদের দেহের মধ্যে আছে কিনা বলেন? আচ্ছা, এবার শেষ আল্লাহ বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা। শরীরের মধ্যে তো যোগ্যতা দিছি আমাকে মানার, কিন্তু দিয়া তোমারে তোমার হাতে ছেড়ে দেই নাই, বরং আমি আল্লাহ তোমারে আমি আল্লাহকে মানার জন্য সাবিল, রাস্তা, পথ, আমার রাস্তা, হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার রাস্তা, এটা যাতে তুমি সফলভাবে পাশ করতে পারো, এই জন্য আমি আল্লাহ দুইটা ব্যবস্থা করেছি। 1 নাম্বার, 1.25 লক্ষ নবী এবং রসুল পাঠিয়েছি। নবী এবং রসুলের পরবর্তীতে যুগে যুগে, কালে কালে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম তোমাদের সামনে আমি আল্লাহ দিয়েছি, যেন তোমাদেরকে জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা, পরীক্ষায় পাশ করার রাস্তা বুঝাইয়া দিতে পারে। সাথে সাথে আমি আল্লাহ আসমানি কিতাব নাজিল করে সেখানেও বলে দিয়েছি, বুঝাইয়া দেওয়ার মতো উপযুক্ত রাহবার সেটাও ব্যবস্থা করেছি। শরীরের মধ্যেও যোগ্যতা দিলাম, বুঝাইয়া বলার মতো উপযুক্ত পথ প্রদর্শকও দিলাম, বুঝবার মতো কিতাবও দিলাম, এরপরে নষ্ট হইলা কেন? এই বাটপার, এরপরে বরবাদ হইলি কেন? এরপরে চরিত্রহীন হইলা কেন? এরপরে চিটার হইলা কেন? কি সমস্যার কারণে? হাশরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, বলো বান্দা, ঘটনাটা কি? কি সমস্যার কারণে নামাজ পড়তে পারো নাই? কি নামাজের কথা শোনো নাই? না নামাজ বুঝাইয়া দেওয়ার কেউ ছিল না? না নামাজের কথা কিতাবে পাও নাই? নাকি নামাজ পড়ার মতো যোগ্যতা শরীরে ছিল না? কি অসুবিধা হয়েছিল বলেন? বুঝছেন নি আমার কথাটা? তাহলে তিনটা ব্যবস্থাপনা আল্লাহ তাআলা পরীক্ষায় উত্তীর্ণের জন্য নিয়মিত দিয়ে রাখছেন। একটা হলো শরীরের মধ্যে আল্লাহকে মানার পূর্ণ যোগ্যতা দিয়েছেন। 2 নম্বরে হলো বুঝাইয়া বলার জন্য পথ প্রদর্শক, কখনো নবী রসুল, নবী রসুলদের পরবর্তীতে ওলামায়ে কেরাম। আচ্ছা, পৃথিবীতে একজন বয়স্ক লোক বলেন তো যে আপনি কিংবা আপনার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী শুনছে কোনোদিন যে একদিন ঘুমেত্তে উঠতে শুনি পৃথিবীতে কোনো হুজুর নাই?
হ্যাঁ, এরম হইছে কোন বছর? কথা বলেন না কেন? 30 বছর আগে একদিন এরম হইছে নাকি? 300 বছর আগে এমন একদিন হইছিল নাকি? না, না। আল্লাহ পাক জমিনের মধ্যে সব সময় আল্লাহ তাআলা পথ প্রদর্শক, মানুষকে আল্লাহর দিকে ডাকার মতো উপযুক্ত রাহবার আল্লাহ তাআলা সব সময় জমিনে রাখছেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব আল্লাহ তাআলা বলেন, আমি শরীরেও যোগ্যতা দিয়েছি, বুঝাইয়া বলার জন্য পথ প্রদর্শক দিয়েছি, বুঝবার জন্য কিতাবও দিয়েছি। কাজে আমি সব ব্যবস্থাপনা দিয়ে এবার তোমারে দুনিয়াতে হায়াত দিয়া আমি দেখতে চাই, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তুমি কি আমার অনুগত হচ্ছ নাকি অবাধ্য হচ্ছ? খালাস। তুমি কি আমার অনুগত নাকি অবাধ্য? তুমি কি কৃতজ্ঞ নাকি নাফরমান? আল্লাহ বলেন, আমি এটা দেখতেছি। তোমারে আমি বুঝাইয়া বলার জন্য লোক দিছি, তোমারে আমি কিতাবও দিয়েছি, মানার যোগ্যতা সম্পূর্ণ দেহ দিয়েছি। এবার শুধু দেখতেছি তুমি আমারে মানতেছ নাকি নাফরমানি করতেছ। যদি নাফরমানি করো, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আল্লাহ বলেন, এতভাবে সুন্দর ব্যবস্থাপনা করে দেওয়ার পরেও যদি নাফরমানি করো, তো প্রত্যেক নাফরমান পাপীর জন্য আমি আল্লাহ আখেরাতে ঠিক করে রেখেছি, 1 নম্বরে সালাসিলা, আগুনের শিকল, 2 নম্বরে আগলালা, বেড়ি, বেড়ি, দুই হাত বাইন্ধা রাখার মতো বেড়ি, আর ওয়া সাঈরা, জাহান্নামের আগুন। আল্লাহ বলেন, আইসো তুমি বান্দা, ভাত তরকারি খাও, অসুবিধা নাই, কিন্তু আখেরাতে আইসো, 1 নাম্বার আগুনের শিকল দিয়া বান দিমু, 2 নাম্বারে আগলাল, অর্থ হইল এই দুই হাত এইভাবে ঘাড়ের সাথে বান দিয়া রাখবে, বেড়ি দিয়া বান দিবে, আর 3 নাম্বার হলো জাহান্নামের আগুনের মধ্যে ফেলা হবে, জাহান্নামে। আশ্চর্য একটা কথা শুনেন, তাফসিরে কুরতুবির মধ্যে লিখছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী, উনি বলছেন, হে দুনিয়াবাসী, উনি নাকি প্রায় বলতেন, উনি ওই কিতাবে লিখছে যে হে মুমিনরা, আজকে তুমি, আজীব কথা, যে আল্লাহ তাআলা হাশরের ময়দানে পাপী নাফরমানকে এই হাত উপরের দিকে তুইল্লা এভাবে বান দিয়ে রাখবেন, বান দিবেন আগুনের বেড়ি দিয়া। তো তিনি বলতেন, হে ইমানদার, আজকে তুমি দুনিয়ায় থাকতে এমনিতেই দুইটা হাত উঠাও নামাজের জন্য, তাকবীরের জন্য, আজ তুমি এমনে উঠাও, তাইলে লাভবান হবা, নয়তো একদিন নিশ্চিত তোমার সেই দুই হাত উঠানো হবে, কিন্তু সেদিন সেটা বান দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। শেষ কথা হলো, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহ তাআলা বলেন, আর আমি আল্লাহ অনুগত বাধ্য আমার ফরমাবরদার নেককার বান্দাদের জন্য জান্নাতের নিয়ামত রেডি রাখছি। 1 নম্বরে কাফুর নামক জান্নাতের একটি স্পেশাল ঝর্ণা মিশ্রিত, সেখান থেকে নেওয়া পানি জান্নাতের শরাবের সাথে মিশিয়ে আমি আল্লাহ সর্বোচ্চ সুগন্ধিময় পানীয় জান্নাতি বান্দাকে পান করাবো। এরপরে আরো কি কি দেবে সেগুলো আপনি পরে শুনে নিন। প্রথম আমি ফানিটা কইলাম, বাকিটা আপনি পড়লেন। আরো আছে সামনে, অর্থাৎ সামনে জান্নাতের বর্ণনা ধারাবাহিকভাবে দিছে। আপনাদের কাছে আমার এই অনুরোধের কথা বাপ, আমি আপনি প্রত্যেকেই চলেন আজকের এই মাহফিল থেকে আমরা নিয়ত করি, আমাদের শরীরে আল্লাহকে মানার যোগ্যতা আছে, আমাদের জন্য ওলামায়ে কেরাম আছে, আমাদের জন্য আসমানি কিতাব আছে। অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের জীবনকে কদর করে আখেরাতের পুঁজি সংগ্রহের জন্য, জান্নাত অর্জনের জন্য মেহনত করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোনো নাফরমানি, গুনাহ, আল্লাহর অবাধ্যতা শতভাগ ছেড়ে দেওয়ার জন্য আমরা নিয়ত করি, হিম্মত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। শানে সাহাবা এই সম্মেলনকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্তের জন্য কায়েম দায়েম করে দেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
মুহতারাম হাজিরিন।